Hi friends, welcome back to my channel. আজকে আমি তোমাদেরকে দেখাবো ছোলার শাক আর পালঙ্কের শাক কীভাবে আমি বাড়িতে রান্না করি। চলো রান্নাটা শুরু করা যাক। এই দেখো, এখানে ছোলার শাক আর পালঙ্কের শাক আমি নিয়ে নিয়েছি অল্প করে, আর একটা ছোট বেগুন কেটে দিয়েছি। তার সাথে লবণ, চিনি, আদা, লঙ্কা কুচি সব কিছু আমি রেডি করে নিয়েছি। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। তারপর কড়াইয়ে ফোড়ন দিয়ে দিলাম জিরে, তারপরে বেগুনগুলো ছেড়ে দিলাম। আমি একটু স্বাদ মতো। তারপরে তো বেগুনগুলোকে নাড়াচাড়া করে শাক দিয়ে দিলাম। শাকটা দিয়ে নাড়াচাড়া করে একটু ঢেকে দেবো। দুরকম শাক আপনারা একসঙ্গেই দিয়ে দিবেন। তার সাথে লঙ্কা কুচিগুলো দিয়ে দিলাম, আদাটা একটু পরে দিব। তারপরে ঢাকাটা কিছুক্ষণ পরে খুলে দেখলাম যে এই শাক মোটামুটি হয়ে এসছে প্রায়। এবার আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে আবার ভালো করে মিক্স করে নিয়ে আদাটা দিয়ে দিলাম। এইভাবে আপনারা শাক রান্না করে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে খেতে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, ভুল ত্রুটি হলেও জানাবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ।